আসসালামু আলাইকুম, আবার আপনাদের সামনে আসলাম আর একটা এপিসোড নিয়ে। সেটা হচ্ছে যে অগ্নিদগ্ধ যদি হয় বা আগুনে পুড়ে যায় বা অথবা যে কোনোভাবেই পুড়ুক না কেন, তখন কি কি সমস্যা আমরা ফেস করি বা রুগীরা কী কী সমস্যা ফেস করে। প্রথম সমস্যা হলো যে কী করব, আগুনে পুড়ে গেছে, গরম পানি বা আগুনে পুড়ে গেছে, কাপড় আগুন ধরে গেছে, কি করব? প্রথম কথাই হচ্ছে যে আপনারা একটা যদি বেশি আগুন হয় আপনার মাটিতে শুয়ে পড়েন অথবা রোল করেন, অথবা একটা কাঁথা দিয়ে তাকে মোড়ায় ধরেন কাঁথা দিয়ে, যাতে করে আগুনটা নিভে যায়। আর দ্বিতীয় হলো যদি কিছুই না থাকে তখন পানি দিয়ে তাকে গায়ে পানি ঢালতে থাকেন, তাহলে দেখবেন যে আগুনটা নিভে যাবে। এবং পানিটা অনেকক্ষণ দেবেন, 20 থেকে 25 মিনিট পানি দিবেন, নর্মাল পানি, তাতে জ্বলুনিটাও কমে যাবে। এলো প্রথম কর্তব্য। আচ্ছা, দ্বিতীয় হলো যে কী কী করবেন না। যেটা করবেন না সেটা হলো আপনার ডিম দিবেন না, লবণ দিবেন না, লবণ দিলে কিন্তু জ্বলুনি আরও বাড়বে। তৃতীয় হলো আপনারা টুথপেস্ট অথবা আলু বাটা এগুলো কোনো কিছু দেওয়ার দরকার নেই, আপনি শুধুমাত্র পানি দিবেন এবং একটা ভেজা কাপড় দিয়ে মোড়াই দিবেন। আচ্ছা, এর পরবর্তী কর্তব্যটা কি? এরপরে মানুষ তখন চিন্তা করতে থাকে কোথায় যাবো, দৌড়াদৌড়ি করতে থাকে। দেখা যায় যে একটা হাসপাতালে নিয়ে গেল, সেখানে বললো বার্ন ইউনিট নাই, বার্নের চিকিৎসা হয় না। এরপর আরেকটা হাসপাতালে গেল, তারাও বললো আমাদের এখানে বার্নের চিকিৎসা হয় না। এরপর আরেকটা, এইভাবে ঘুরতে ঘুরতে দেখো 3-4 ঘন্টা চলে গেছে। আর ঢাকা শহরে যানজটের মধ্যে তারা পড়ে একেতে প্রচণ্ড গরম, তার মধ্যে এই হাসপাতাল সে হাসপাতাল ঘুরতে থাকে, ঘুরতে ঘুরতে অনেক সময় চলে যায়। তারপর কি করে, তারপর তারা হয় আলটিমেটলি দেখা যাচ্ছে তারা Dhaka National Institute of Burn সেখানে যাচ্ছে, অথবা সিটি প্রাইভেট সেক্টরে যদি হয় তাহলে সিটি হাসপাতালে আসতেছে। কিন্তু এই যে সমস্যাগুলো হয় এর মধ্যে কিন্তু অনেকখানি সময় চলে যায়। এই সময় যাওয়ার ফলে কি সমস্যা হয়? এক নাম্বার, শরীর থেকে যদি ছোটোখাটো বার্ন হয় এই 2%, 3%, 5%, তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু যদি দেখা যায় এটা 15%, 20% বা 25% বা অনেক, তাহলে কি হয়, তাহলে শরীর থেকে যে পরিমাণ পানি বেরোতে থাকে এই ঘাটতি আর পূরণ হয় না। তার মধ্যে শুধু পানি বের হয় না, পানির সাথে যায় প্রোটিন যায়, মানে অ্যালবুমিন আকারে, তার মধ্যে থেকে যায় সোডিয়াম ক্লোরাইড মানে ইলেকট্রোলাইট যেটাকে আমরা বলি, এগুলো চলে যায়। যাওয়ার ফলে কি হয়, তার ব্লাড যে ভলিউম থাকে এটা কিন্তু কমে যায় এবং ব্লাড ভলিউমটা খুব ঘন হয়ে যায়, ব্লাড ভলিউমটা, ব্লাডটা ঘনত্ব বেড়ে যায়। এর ফলে একলো তার খুব মানে যে পেরিফেরাল যেগুলো আছে, ভাইটাল অর্গানগুলো আছে, হার্ট, লাং, কিডনি, এগুলোতে কিন্তু রক্ত চলাচল বন্ধ কমে যায়। আর আরেকটা যেটা হয় সেটা হলো পেশেন্টের স্কিনেও রক্ত চলাচল কমে যায়।
আর এটা যদি দীর্ঘক্ষণ চলতে থাকে তাহলে ঘা যেটা যে যতটুকু পুড়ে তার চেয়ে বেশি জায়গা ক্ষতিগ্রস্ত হয় এর ফলে। তাহলে এটা হলো আর একটা পেশেন্ট কখনো কখনো শকে চলে যায়, এটা একটা ধরনের সমস্যা। আর একটা সমস্যা হতে পারে যে মানে যেটা সেটা হলো পেইন। কারণ যদি গরম পানিতে বা আগুনে পুড়ে এবং এটা যদি মানে একটু সুপারফিশিয়াল টাইপের বার্ন হয় তাহলে অত্যন্ত বেশি জ্বালাপোড়া করে এবং এত জ্বালাপোড়া করে যে মনে হয় যেন এটা মরে যাওয়াই ভালো, এত জ্বালাপোড়া করে তখন। আর এদিক দিয়ে তারা তো ঠিকানা খুঁজতেছে কোথায় যাবে। এবং এখন এই সময় অনেক ক্ষেত্রে দেখা যায় পেশেন্ট কিন্তু বার্ন মানে পেইন শকে চলে যায়, ব্যথা, তার নিউরোলজিক শক বা পেইন শক বলি আমরা, এখানে চলে যায়, পেশেন্ট অজ্ঞান হয়ে যায়। তৃতীয়ত, তখন যখন যারা একটা নির্দিষ্ট একটা বার্ন হাসপাতালে যে পৌঁছায় বা ইনস্টিটিউটে যায়, বার্ন ইনস্টিটিউটে যায় পৌঁছায়, তখন দেখা গেল পেশেন্টের লম্বা একটা সময় চলে গেছে। তখন সাধারণত প্রথম 24 ঘন্টাকে আমরা গোল্ডেন আওয়ার বলি। এই 24 ঘন্টার মধ্যে যদি পেশেন্ট প্রপার চিকিৎসা পায়, সে চিকিৎসা মানে কী বুঝি আমরা? এক নাম্বার, তার যেটুকু পানি বের হয়ে গেছে সেটুকু পানি কিন্তু আমরা হিসাব করে দিতে হবে তাকে। অনেকগুলো ফর্মুলা আছে যেগুলো স্পেশালিস্টরা আমরা মেজার করে দিই, অনেক ধরনের ফর্মুলা, সেই ফর্মুলা হিসাব করে দিই। আবার সে ডায়াবেটিস কিনা সেটাও আমরা হিসাব করে দেখি, আবার তার কার্ডিয়াক ডিজিজ আছে কিনা সেটাও হিসাব করি মধ্যে আনতে হবে, আবার বাচ্চা কিনা বা নিউনেট কিনা তাহলে সেক্ষেত্রেও আমাদের কিন্তু হিসাব করতে হবে। এইগুলো মাথায় রেখে একজন বার্ন চিকিৎসক বার্নের চিকিৎসা দেয়। কিন্তু দেখা যাচ্ছে যে যদি 16 ঘন্টা বা 18 ঘন্টা বা 24 ঘন্টা পার হয়ে গেছে, অথবা বার্নটা 15 বা 20% বা 25%, তাহলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে জীবনহানির সম্ভাবনা থাকে পেশেন্টের। হয়তো 5 দিন বা 6 দিন পরে দেখা যায়, 5-6 দিন পেশেন্ট ভালোই থাকে, তারপর পেশেন্ট খারাপ হতে থাকে। হয় দেখা যাচ্ছে আস্তে আস্তে ব্লাড প্রেশার ফল করে যায়, ব্লাড প্রেশার রাইজ করে না, অথবা দেখা যাচ্ছে যে ব্লাডের count, platelet count, WBC count এগুলো কমে যাচ্ছে আস্তে আস্তে, অথবা দেখা যাচ্ছে যে পেশেন্টের আপনার এই শকের যে সমস্ত সিমটমগুলো সেগুলো চলে আসে পেশেন্টের, অথবা ARDS develop করে, acute respiratory distress syndrome develop করে এবং পেশেন্ট রিকভারি করে না। তো এই সমস্যাগুলো কিন্তু যদি ফ্লুইড প্রথম 24 ঘন্টায় না পায় তাহলে কিন্তু এটা হয়। আচ্ছা, এখন আসি যদি অতিরিক্ত যাওয়ার পরে আবার অতিরিক্ত ফ্লুইড যদি কেউ দিয়ে দেয় হিসাব না করে, সেই অতিরিক্ত ফ্লুইড যদি দিয়ে দেয় তাহলেও কিন্তু ক্ষতি হয়। কী ক্ষতি? সেক্ষেত্রে হচ্ছে লাংসে পানি জমে যায়, পালমোনারি ইডিমা বলে এটাকে। তখন সেক্ষেত্রেও কিন্তু তার হার্ট ফেলিয়ার ডেভেলপ করে। তার মানে এটা হচ্ছে একটা দোধারি তলোয়ার, যেতেও আসে আসতেও আবার আসতেও কাটে। সুতরাং সেই জন্যে এটাকে অত্যন্ত জুডিশিয়ারি হিসাব করে দিতে হয় এবং তাকে মনিটরিং করতে হয় যে বড় বড় বার্নে যে ক্যাথেটার দিয়ে কত ইউরিন আমি কত ফ্লুইড দিলাম, কত ইউরিন বেরোচ্ছে, এই হিসাবটা খুব জরুরি। সবচেয়ে বড় কথা হলো প্রথম 24 ঘন্টা, প্রথম 24 ঘন্টা ঠিক চিকিৎসা যদি না দেওয়া যায় তাহলে কিন্তু এই প্রবলেমগুলো আসতে থাকবে। পরে সমস্যাটা কি, 5 দিন পর্যন্ত না হয় কেটে গেল, 5 দিন পরে সমস্যা হলো যে পেশেন্টকে যদি ঠিকমতো যদি ড্রেসিং না করা হয়, তাকে আইসোলেটেড না রাখা হয়, তাহলে নেক্সট হলো ইনফেকশন। ইনফেকশন হয়ে কিন্তু পরবর্তীকালে পেশেন্ট এই দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহের রুগীগুলো যেটা মারা যায় সেটা কিন্তু ইনফেকশন হয়ে মারা যায়। এবং এর মধ্যে একটা বড় অংশ মানে সংখ্যক রুগী তারা কিন্তু রিকভারি করে, কিন্তু তাদের পিছনে অনেক অ্যান্টিবায়োটিকের পিছনে খরচ হয়ে যায়। এটা আরেকটা সমস্যা আমাদের। অর্থাৎ এবং তারপরে সমস্যা হচ্ছে যে পেশেন্ট যখন বার্ন হয়, বিশেষ করে জয়েন্টগুলো যখন বার্ন হয় তখন কিন্তু তাকে ফিজিওথেরাপি দিতে হবে, স্প্লিন্টিং করতে হবে, যাতে জয়েন্টগুলো যাতে মানে ফিক্সড না হয়ে যায়, স্টিফ না হয়ে যায়। যদি ফিজিওথেরাপি পেশেন্টকে না দেওয়া হয় টাইমলি, এবং কখন কখনো যদি এটা ব্যর্থ হয়, মানে না দিতে হয় না, তাহলে দেখা যায় যে পেশেন্ট ভালো হয়ে গেল কিন্তু জয়েন্টগুলো তা লেগে গেল, এটা একটা প্রবলেম। আরেকটা হচ্ছে অনেক সময় আমরা বলি রেসপিরেটরি বার্ন, শরীরে আগুন ধরছে, নিঃশ্বাসের সাথে গরম বাষ্প শরীর লাংসের মধ্যে ঢুকে গেছে, ফুসফুসটা সিদ্ধর মতো হয়ে গেছে বা শ্বাসনালীটা পুড়ে গেছে, ওই সমস্ত ক্ষেত্রে কিন্তু তার লাইফ সাপোর্টের দরকার হতে পারে, নাও দরকার হতে পারে, কিন্তু হতে পারে, এটা মাথায় রাখতে হবে। তা আমরা বুঝি কী করে যে তার ইনহেলেশন বার্ন হয়েছে, সেটা হলো তার নাকের যে লোমগুলো থাকে এগুলো পুড়ে যায়, রুগী বলে যে আমার নিঃশ্বাসের সময় ধোঁয়া ঢুকছে। দুই। তৃতীয়ত যখন আমরা মনিটরিং করি, মনিটর দেখা যায় যে আস্তে আস্তে তার অক্সিজেন স্যাচুরেশনটা কমে আসতেছে, তখনই আমরা বুঝি, আর গলাটা ভেঙে যায়, হোর্সনেস অফ the voice বলি, ভেঙে যায়, তখনই আমরা বুঝি যে এটা রেসপিরেটরি বার্ন হয়েছে, তখন ইনহেলেশন বার্ন, তখনই আমরা পেশেন্টকে লাইফ সাপোর্টের কথা চিন্তা করতে থাকি। আমরা যদি দেখা যায় মনিটরে দেখা যায় অক্সিজেন আস্তে আস্তে গোয়িং ডাউন, নিচের দিকে চলে আসতেছে, একবার যদি একেবারে জিরোতে নেমে যায় তখন কিন্তু আর কোনো সময় পাওয়া যায় না। সেই ক্ষেত্রে আমাদেরকে একটা লাইফ সাপোর্টের ব্যবস্থা রাখতেই হবে এবং রুগীর কাছ থেকে আগে থেকেই পারমিশন নিয়ে নিতে হবে এটা। কিন্তু রুগীরা অনেক সময় মনে করে ডাক্তার আবার ইচ্ছা করেই দিচ্ছে, কিন্তু আসলে কিন্তু তা না, রুগীর প্রয়োজনের খাতিরেই এটাকে দিতে হয়। ধরেন একটা রুগী এটা কনসেন্ট দিল বা দিল না, তাহলে শেষ রাত্রের দিকে পেশেন্ট দেখা গেল যে তার শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, তার অক্সিজেন স্যাচুরেশন কমে আসতেছে, তখন রুগী লোকটা পাবো কোথায় আমরা? ধারে কাছে কেউ নাই, তাদের আত্মীয় স্বজনকে ফোন করে আনতে আনতে দেখা গেল পেশেন্ট মারা গেছে। সেজন্য অনেক সময় আমরা বলি যে আপনারা নির্ভয় থাকেন, আপনার ডাক্তারের উপর আস্থা রাখেন, যে ডাক্তারের কাছে উপরে আল্লাহ, তারপর যে ডাক্তারকে বিশ্বাস করে তার হাতে আপনার পেশেন্টকে ছেড়ে দিচ্ছেন, তারপর আস্থা রাখেন। সে যদি আপনার রুগী দরকার পড়ে তাহলে তো লাইফ সাপোর্টে দিবে, আর যদি দরকার না পড়ে তো দিবে না। কিন্তু কি দরকার? আপনার একটা অনুমতি, সেই অনুমতিটা আপনারা দিয়ে রাখলে যখনই দরকার ডাক্তাররা তাকে লাইফ সাপোর্টে দিয়ে তাকে বাঁচায় রাখতে পারে।
কতক্ষণ লাগবে? সাধারণত দেখা যায় যে প্রথম 36 ঘন্টা পেশেন্টের এই খারাপের দিকে যায়। 36 ঘন্টা পরে দেখা যায় পেশেন্ট আস্তে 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 রিকভারি করতে থাকে। একবার রিকভারি করে গেলে তখন কিন্তু লাইফ সাপোর্টের দরকার পড়ে না, তখন কিন্তু পেশেন্ট লাইফ সাপোর্ট থেকে বের করে নিয়ে আসা যায় পেশেন্টকে। কিন্তু লাইফ সাপোর্ট দিলে সমস্যা আছে, আর হুট করে একটা পেশেন্টকে কিন্তু লাইফ সাপোর্ট থেকে বের করানো যায় না। তার 3-4টা ধাপ আছে আমাদের। এই 3টা ধাপ একটা একটা করে ধাপ আস্তে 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 এটাকে, যেমন গাড়ি চালাই গেলে যেমন হুট করে ব্রেক করে বন্ধ করে গাড়ি উল্টে যেতে পারে, এটা অনেকটা সেরকমই স্টেপ ডাউন বলি আমরা। গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি এক এক 3-4টা স্টেপ আছে, সেই স্টেপটাকে ডাউন করে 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 পেশেন্টকে একটা পর্যায়ে এসে যখন পেশেন্ট মেশিন ছাড়াই শ্বাস নিতে পারে তখন পেশেন্ট ভেন্টিলেটর থেকে বের করে নিয়ে আসা হয় এবং আবার পেশেন্টের অনুমতি সাপেক্ষেই কিন্তু লাইফ সাপোর্ট থেকে তাকে বের করে নিয়ে আসা হয়। তো এগুলো কিন্তু এক একটা সমস্যা। তো রুগীকে যদি আমরা একটা বড় ধরনের বার্নে যদি এই সাবধানতাগুলো অবলম্বন করি, এক নম্বর হচ্ছে যে কি প্রথমে প্রাইমারি চিকিৎসা কী দেব, পানি। দ্বিতীয় চিকিৎসা স্পেশালিস্টের কাছে যাওয়া। তো আপনারা যদি জানেন যে কোথায় গেলে চিকিৎসাটা পাবো, আমরা বাংলাদেশে ঢাকাতে কোথায় বার্ন চিকিৎসা পাবেন, সরকারি পর্যায়ে পাবেন ন্যাশনাল ইনস্টিটিউট অফ burn, আর ঢাকা মেডিকেল কলেজে burn ইউনিট, আর পাবেন প্রাইভেট সেক্টরে পাবেন সিটি হসপিটাল। এটা যদি আপনারা আপনাদের মনে থাকে অথবা আপনাদের ইন্টারনেট খুঁজেন তাহলে আপনারা পাবেন। এর বাইরে ঢাকার বাইরে বিভিন্ন জায়গাতেই মেডিকেল কলেজে এখন বার্ন ইউনিট আছে, সেখানেও আপনারা কিন্তু চিকিৎসা দিতে পারবেন ঢাকার বাইরে হলে। এটি হচ্ছে হলো আমাদের বিভিন্ন যে করণীয় এবং সমস্যা। তবে আমরা মনে করি যে আজকে আমরা যদি এগুলো মনে রাখেন অনেকখানি উপকার দিবে আপনাকে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।